সেই পাখিটাকে আমরা কয়েকদিন আগে রাস্তায় পড়ে থাকতে দেখেছিলাম, তো বাবা সেজন্য নিয়ে এসেছিল। আর ওকে অ্যাকচুয়ালি নয়তো কুকুরে বা কিছু তো কামড়ে দিত। এই এক্ষুনি ওকে খাওয়ানো হলো। আমরা এখন ওকে যত্ন করে মানুষ করছি। এবারে হচ্ছে ও বড় হয়ে গেলে ওকে আকাশে উড়িয়ে দেবো আমরা। আর ওকে খাওয়ানো হলো, অনেকটাই বড় হয়ে গেছে, তাই ছটফট করছে এখন বেরোনোর জন্য। ও উঠতে চাইছে, কিন্তু এখন অনেকটাই উঠতে পারছে, কিন্তু ও এখন তো সবে উঠতে শিখেছে, ডানাগুলো ধরে যাচ্ছে, ব্যথা করছে, বেশি করে উঠতে পারছে না, বসে পড়ছে। তাই ধরে নেবে বলে আমরা এখনো পর্যন্ত ওকে রেখেছি। আর একটু বড় হলে ওকে ছেড়ে দেবো। আর প্রথম প্রথম ও যখন এসেছিল তখন জাস্ট হাঁটি হাঁটি পা পা করতে পারতো, এখন দেখছি অনেকটাই বড় হয়ে গেছে। কি গো, ভালো লাগছে তো এখানে? কেমন লাগছে?
ও বলছে পালিয়ে যাবো, পালিয়ে যাবো ধান্দা করছে।
কি পালিয়ে যাবো বলছো? ও সোনা, ভালো লাগছে না? আমরা কত যত্ন করে বড় করছি তোমাকে।